আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের প্রিয় গ্রাম পুজকরা সম্পূর্ণ ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। তো আমার নিজেরও আর কি এদের প্রিয় গ্রাম পুজকরা অনেকদিন ঘুরা হয় না, তো আজকে যে একটা সাইকেল নিয়ে নিয়েছি আর কি, তো এই সাইকেলের মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ গ্রামটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর আপনি যদি অবশ্যই পুজকরা গ্রামের হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই আমাদের সাথে থাকুন, let's go. আমাদের পুজকরা গ্রামের রাস্তার যে এক অবস্থা, বিশ্বাস করেন ভাই, যে সাইকেল চালিয়ে মানে আমার অবস্থা এখন পুরো এক খারাপ আর কি। তো যারা যারা আমাদের গ্রামের আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আমার মনে হয় কি কষ্টটা আর কষ্ট মনে হবে না। তো আমি সকলকে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি মনে করেন এই যে আরো নতুন কিছু দেখতেছেন আপনি আমাদের গ্রামে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ আপনাদেরকে ওই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।